আজকে অজিত প্রসাদ মাহাতোর সমর্থনে যে বর্ণময় মিছিল, এই জঙ্গলমহল তথা ঝাড়খণ্ডের সংস্কৃতি তথা মানভূমের সংস্কৃতি তুলে ধরার জন্য যে প্রচেষ্টা, অজিত প্রসাদ মাহাতোকে ভালোবেসে কাতারে কাতারে মানুষের যে ঢল, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঢল কিন্তু কোনো রাজনৈতিক দলের মতো ফ্রিতে গাড়ি ভাড়া দিয়ে আনা ঢল নয়। এই ঢল মানুষের আবেগ, মানুষের ভালোবাসা। পাড়ায় পাড়ায় নিজেরা নিজেদের অর্থ কালেকশনের মাধ্যমের মধ্য দিয়ে নিজেদের প্রচেষ্টায় আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল। এই মিছিলের সামনে যাওয়ার চেষ্টা করছি, যদিও সামনে যাওয়াটা খুব জটিল বলে মনে হচ্ছে, এত ভিড় যে হাঁটায় দুর্বিষহ। এরপর আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সেই যে আমাদের ব্যারিকেড তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ব্যারিকেড তৈরির মাধ্যমের মধ্য দিয়ে আর কেউ আগাবে না, সামনে কেউ যাবেন না। এইখানে আমাদের কাড়ার পিঠে চড়ার যে প্রচেষ্টা হচ্ছে, আপনারা সামনে থাকুন। মিছিলটা একটু একটু থামাবেন সবাই, একটু ফাঁকা না করলে কিন্তু অবস্থা ঠিক পৌঁছানো যাবে না। মিছিলটা সামনে ব্যারিকেড করুন, হাত ধরাধরি করুন, নিজেদের নিজেদের ব্যারিকেড তৈরি করতে হবে, নচেত কিন্তু পারবেন না। জনপ্লাবন। আস্তে আস্তে আস্তে। আরে ভাই, নিজে রেখে তো মাইকওয়ালা কোথায়? আমার মাইকওয়ালা।
আসতে পারছে না, জাম হয়ে গেছে কোথায়।
আচ্ছা, মিছিলকে কন্ট্রোল করার কোনো সিচুয়েশন নাই। মাইকওয়ালা।
মাইক কোথায় পাবো? এত রোদে কে দেখবে? 11টা আসতে বলুন লোকগুলো ভাড়া রোদ সারা খেলা হবে, কোনো ডিসিপ্লিন মানবে না। এই জন্য যে আমাদের কিছু উন্নতি নেই। ডিসিপ্লিন।
লোক সব চলে এলো না আরো।